আসলে তো আপনাকে লাগাতে হবে সেরকম কোনো ব্যাপার নেই।
একদমই না।
আমার কথা হলো আপনি পুরো কলকাতার সব দোকান ঘুরুন, তারপরে আমার ফ্যান্সি লুকে আসুন।
একদমই তাই।
পুরো কলকাতার সব জায়গায় ঘুরুন, তারপরে ফ্যান্সি লুকে আসুন। যদি মনে হয় যে না, অন্য জায়গার থেকে দাদার কাছে ফ্যান্সি লুকের দাম কম আছে, তাহলেই লাগাবেন। আর যদি কোয়ালিটি বি, দাম বি কম হবে, কোয়ালিটি বি ভালো হবে, যেটা শুরু থেকে বলে যাচ্ছি, দাম বি কম হবে, কোয়ালিটি বি ভালো হবে। যদি চান তাহলে আসতে হবে ফ্যান্সি লুকে আর দমদমে, যেটা আমরা শুরু থেকে বলছি, আমাদের অ্যাড্রেস কিন্তু একদমই super address, Dumdum just railway স্টেশনের থেকে 2 মিনিটের, ভারতবর্ষের যে কোনো জায়গার থেকে দমদমে আসতে পারবেন।
ফ্যান্সি লুকে দমদম।
আপনারা বুঝতে পারছেন যে ভারতবর্ষের সবচেয়ে পুরনো মেট্রো স্টেশন, মানে যেখান থেকে মেট্রো চালু হয়েছে সেটার নাম হলো দমদম।
একদমই তাই। দমদম,
সেই দমদমেই আমাদের দোকান। সেই দমদমে একবার আসবেন, এসে আপনারা দেখে যাবেন, যদি ভালো লাগবে লাগাবেন, ভালো লাগবে না দেখে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। Thank you দাদা।
Thank you.